আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো গো? বালানি। আর আমি কিছু বাঙালি দোকান থেকে কিছু জিনিস কিনছি আর আমার ফুরিরে লইয়া তাইরে আনছিলাম মসজিদ থেকে। তো আইতে সময় আমি কিছু জিনিস আনছি, বাসার কিছু জিনিস দরকারি। তো আপনার সাথে ভাবলাম শেয়ার করাটাই উত্তম, তো শেয়ার করিলাই। অনেক জিনিস আছে বাঙালির দোকান, আমরা বাসার খান্দাত বেশি দূরেই নাই। দেখানি শাক সবজি খুব সুন্দর টাটকা আর খুবই বালা। সাইডে বাই দেখি সুন্দর। আর দেখাইলাম আপনার দেখাই, ও দেখো পাতাকপি, লাউ, টমেটো আর খুব সুন্দর বাঙালির দোকান হল। তো আমার খান্দাত অনেক বাঙালির দোকান আছে, প্রায় সময় এক একটা আমি যাই এক সময়। তো এটা আমার বেশি খান্দাত আমার ফুরের মসজিদ থেকে আনবার সময় আমি তুলছিলাম। তো তাই আনার সময় আমি হয়তো আর বাজারটা করে নিয়ে গিয়ে কিছু জিনিস দরকারি যেটা, তো আমি কই আর ভিডিওটা শেয়ার করলে আর আপনারাও দেখে নিবা কিতা কিতা নিলাম। তো দেখো এখানে আছে কেরালা তিতা বা আরও আছে তোমার অনেক দরকারিও আছে, উপরে খোলাও আছে, দেখানি বড় বড় খোলা। তো দেখো আরও কত জিনিস আছে, সব কিছু টাইম নাই, কমাতো টাইম, আদা উদা আছে দেখাইনি। তো আর তো কম সময় লইয়া ভিডিও করছি আর অত সুন্দর হয়েছে না। এখানে আছে গুড়া আর দেখাইনি কি সুন্দর মজার। আর লইলাম সুপারি লইলাম আমার ঘরের লাগে, এটা আমি খাই শুকনা, মাঝে মাঝে ভাত খাইয়া তোরা খাই। তো ফান লইলাম আর লইছি দুধ লইছিলাম, এবার চকলেট ফুরতার লাগে ওটা কিতা কিতে লইছিলাম খাইবার ফুরতার, আর দুধ লইছিলাম। তো এখন বেশি দূরই নাই খান্দা, তো আত কইরা নিমু যেহেতু আর বেশি লইলাম না। খানের আছে আর ওইটা অন্য অন্য জিনিসও আছে, কসমেটিকও আছে, তা যেটা যেটা দরকার মানছে আনন। তো আমি দেখাইলাম, আফায়ও দেখাইরা, ওই দেখো যারা যারা দরকার বাঙালির দোকান আছে, এটা নিউ জার্সি প্যাটারসন বাঙালির দোকান হল তো এটা পাওয়া যায়। তো আমি একটা চেইনও লইছি, তাই চেইনটা গিফট করছে না ওয়াফায় ফুরিরে। তো সুন্দর সুন্দর কন্টেনার আর অনেক ঘরের দরকারি প্রয়োজনীয় সব তোই আছে, ডেক ডেস্ক লাগাইয়া। আরও ছোটো ছোটো ফট ফাট আরও তোমার অনেক ধরনের সব কিছু আছে তোমার। ওই দেখানি ছোটো ছোটো ডেক হল খেলনা ভালো লাগে আর সুন্দরও লাগে। আর ফুইরে ওটা দেখো আম্মা কি সুন্দর। তো সব কিছু আমরা গুইরা দেখাইলাম আর হরা আর কিতা হর রাখে কোনা না আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর যারা যারা আমার ভিডিও দেশে আর বাইরে ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট দেওয়া থাকবে আমার পাশে। লবণ দানি দেখলানি কি সুন্দর, আর খাসের বয়ামও হলো আছে, প্লাস্টিকের বয়ামও আছে, কন্টেনার হলো আছে। আর যারা যারা বাঙালির দোকান আইন তারা তো চিনবা অবশ্যই। আর কে কে কেলা খানে আমার ভিডিও নিবা জানি না, আমি ভিডিও শেয়ার দিতে পছন্দ করি। এটা হইলে গিয়া টেবিলের ইয়ো, যাতে গরম জিনিস দিলে পানি কাপড় নষ্ট হয় না।
আর এটা হইল গিয়া তোমার গ্লাস ধুইবার। আর যারা দেশের বাইরে আছেন অবশ্যই আমরা ভিডিও দেখুন আপনারা। আর এটা লাগে বাংলাদেশের দড়ি, ফাটের দড়ি, দেখেন কি সুন্দর। আর এটা প্রাইস হল আপনারা দেখো, প্রাইস হল আমি নাম হওয়া সম্ভব না, কারণ আমার হাতে টাইম নাই ভাইয়া পুরা। আর দেখো কি সুন্দর বক্স, প্লাস্টিকের বক্স। আর আছে উপরে গার্বেজ ব্যাগ, গার্বেজ তৈবার। আর দা আছে দেখায়নি, বড় বড় দা খাটবার, ডাবুই খাটইন আর যে কোনো জিনিস খাটবার। আর নারকেল টাইকেলও খাটতে পারবা আপনারা। একটু লেগে তোমার তরকারি খাটার দা দেখায়নি, দা দাম লেগে টুয়ানি বাংলার প্রায় দুই হাজার দুই হাজার টাকা। আর কি সুন্দর এটা লেগে তোমার ফল ফুট খাটবার চলাইবার। আমার ফুলে দেখার চা খাইয়া অ্যাক্টিং কইরা। তো সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। ওই দেখো এখানে আছে সবজি, এটা লেগে তোমার সব ধরনের ভর্তা ভর্তা করবার। আর এখানে আছে ডাইল ঘুটনি, আরও কত জিনিস দেখাই মো। আর এটা লেগে একটা ফিটা বানাইবার, কি ফিটা বানাই আমি জানি না, আমি আনছি একটা, এখনো কিছু বানাইছি না। আর এটা কিতা দেখাইনি, সন্দেশ বানাইবার। ও দেখো সন্দেশ বানাইবার লোয়ারি। আমি এবারে বইয়ে সুন্দর হইটা দেখাইরাম সবাইরে। আর আছে চাখনি টাখনি কতটা। আর এটা হইলে গিয়া তোমার গোড় ঝাড়ু দিবা। আর ভিডিওটা শেয়ার করলাম, সবাই আমার ভিডিওটা দেখবাই, thank you. আর পাশে থাকার জন্য thank you so much.